আচ্ছা, তো দেখো আমাদের কিসের গভীরতা বের করতে হবে, ঘোলা দেখায় কি না, না ঠিক আছে, আমাদের হচ্ছে তোমার মানে এই যে হ্রদের যে গভীরতা সেটা আমাদের নির্ণয় করতে হবে। তো দেখো এই ধরনের ম্যাথ কিন্তু আমরা অনেক করছি, তোমরা নাও করতে পারো। তো দেখো স্বাভাবিক চাপে কোনো হ্রদের তলদেশের থেকে পানির উপরিতলে আসার সময় বাতাসের বুদবুদ আয়তনের কত গুণ হয় ভাই? আয়তনের তিন গুণ হয়, ঠিক আছে, তিন গুণ। এখন হ্রদের যে গভীরতা সেটা আমাদেরকে নির্ণয় করতে হবে। তো দেখো তোমাদেরকে একটা সোজা সাপটা একটা কথা বলি, আমাদের একটা সূত্র আছে। কি সূত্র আছে? যখনই আয়তনের কথা বলবে তখন এই সূত্রটা ব্যবহার করবা, এই সমান সমান এন মাইনাস ওয়ান। আমি জানি না যে তোমরা এই সূত্র ব্যবহার করো কিনা, হয়তো তোমরা একবারে মানে ফর্মালভাবে হয়তো করে বের করো, কিন্তু ফর্মালভাবে করার দরকার নেই, এই সূত্র ব্যবহার করতে পারবা রোজই, ঠিক আছে। এখানে তোমার এন মানে কি? এন মানে হচ্ছে তোমার আয়তন, আয়তন, আয়তনের গুণ, ঠিক আছে। এটা হচ্ছে তোমার এন, এন এর যে পরিচয় সেটা হয়তো অনেকে নাও জানতে পারো। আচ্ছা, তো দেখো তো এখন এন মানে কি, আয়তনের কত গুণ বলছে? তিন, তার মানে কি এন এর জায়গায় তিন লিখবা, থ্রি মাইনাস ওয়ান, এরপরে পি, পি এস। এখন ভাই পিটা মানে কি? পিটা মানে হচ্ছে তোমার চাপ, ঠিক আছে। এটা হচ্ছে তোমার বইতে দেওয়া থাকবে, তো এখন এখানে দেওয়া নাই, আমি খুবই দুঃখিত যে আমি কোশ্চেনে এটা লিখি নাই, জিরো ওয়ান, এটা তোমাদের দেওয়া থাকবে, এগুলো নিয়ে টেনশন করার কোনো কারণ নাই। গুণ টেন টু the পাওয়ার কী হবে ফাইভ। আচ্ছা, তো রো এর মান কি জানো না? অবশ্যই জানো, রো সমান সমান এক হাজার, এটা কিন্তু সবাই আমরা জানি, এটা তোমার কোশ্চেনে দেওয়া থাকবে না অনেক সময়, তো তখন কিন্তু লিখতে হবে যে রো সমান সমান এক হাজার, ঠিক আছে। পানির ঘনত্ব আর কি এক হাজার কেজি মিটার কিউব, এককটা লিখি নেই। আর এখানে জি এর মান হচ্ছে তোমার নাইন পয়েন্ট এইট। এখন সব লিখলাম, এখন একটা কাজ করো, কি করি, ক্যালকুলেশন করতে হবে, ক্যালকুলেশন সর্বশেষে। তো বিশ পয়েন্ট সেভেন মিটার, এটা হচ্ছে আমার কি অ্যান্সার। কারণ কি? কারণ হচ্ছে মিটার কেন? কারণ আমাদের কাছে গভীরতা চাইছে না, গভীরতার যে একক, সরি মানে দূরত্বের যে একক সেটা কি মিটার না, যার কারণে আমরা আমাদের এটা মিটার এককে লেখা লাগবে। বুঝতে কি পেরেছো সবাই? যদি বুঝতে না পারো তাহলে আবার একটু রিপিট করো। আর এখানে দেখো পি এর মান দেওয়া থাকবে, আমি পি এর মান মিস্টেকে মানে মিস্টেক করছি, যার কারণে আমি এখানে লিখি নেই। আর রো এর মান হচ্ছে তোমার এক হাজার কেজি মিটার কিউব, এটা হচ্ছে সবাই আমরা জানি। আর জি এর মান হচ্ছে তোমার নাইন পয়েন্ট এইট, ঠিক আছে। তো এরকম আসলে তো করতেই পারবা।